নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। সত্যি কথা বলতে সকালবেলা চা না খেলে মনটা ভালোই লাগে না। এক কাপ চা খাওয়ার পরে দেখবে কতটা মনটা ফ্রেশ লাগছে। তো আমি সকাল সকাল এক কাপ চা খেয়ে তারপরে ঘরে ভাজা মানে ঘরে হাতে ভাজা মুড়ি, ঘরে পাতা দই, গাছের আম আর দশটা রসগোল্লা নিয়েছি। যদিও দশটা রসগোল্লা আমি খাইনি। তো যাই হোক, আজকের ব্রেকফাস্টে এটুকুই ছিল। তারপরে দেখলাম বাড়ির সামনে রাস্তার কাজ হচ্ছে। হ্যাঁ, রাস্তার কাজটা কিন্তু প্রায় দু বছর ধরে হচ্ছে আমাদের বাড়ির সামনে। তো হতে থাকে, মাঝে মাঝে হয়, আবার বন্ধ হয়ে যায়। তো আজকে হঠাৎ করে দেখছি পিচ দিচ্ছে রাস্তায়, অনেকগুলো গাড়ি এসেছে রাস্তা তৈরির। তো যাই হোক, এটা দেখে ভালোই লাগলো। জল কাদার মধ্যে যাওয়া যায় না, তো রাস্তা হচ্ছে, এটা খুবই আনন্দের। তো সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে আমি একটু তালশাঁস খেয়ে নিয়ে চলে গেছিলাম রান্নার দিকে। তো কি কি রান্না করেছিলাম চলো দেখে নেওয়া যাক। এখানে রয়েছে দই কাতলা, আর এখানে আছে কাতলা মাছেরই আর ডিমের কালিয়া। কাতলা মাছটা আমাদের পাশের বিল থেকে আনা হয়েছিল। আর এখানে রয়েছে পনির পোস্ত। পনির পোস্তটা আমার তো খুবই ভালো লাগে। আর এখানে রয়েছে কুমড়ো আলু দিয়ে একটা সবজি মতো, আর চাটনি পাঁপড় দই মিষ্টি তো রয়েছে। তো আমি প্রথমেই এখানে ডিমের কালিয়া দিয়ে, মাছের ডিমের কালিয়া দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। আমার রান্না বান্নার প্রশংসা অন্য কেউ করুক না করুক, আমি কিন্তু আমার রান্নার প্রশংসা সত্যিই করি। কারণ আমি প্রথমবার যে রান্নাটা করি প্রথমবারেই কিন্তু অনেক ভালো হয়। যদিও আমি আগে বাড়িতে রান্নাবান্না করতাম না, কিন্তু এখন আমার রান্নার প্রতি একটা আলাদাই ভালোবাসা জন্মে গেছে। তাই মা রান্না করতে গেলেও আমি মাকে রান্না করতে দিই না, বেশিরভাগ দিন আমি রান্না করি। তো যাই হোক, মোটামুটি ভালো লাগে আমার, আর নিজের রান্নার প্রশংসা আমি নিজেই করি। তো যাই হোক, এই দেখো দই কাতলাটাও কিন্তু অনেক ভালো হয়েছিল। দেখো কত সুন্দর লাগছে। আমি পরে ভয়েস দিচ্ছি, কিন্তু এখনই আমার খেতে ইচ্ছে করছে। তো যাই হোক, আর সাথে পনিরটা অনেক ভালো হয়েছে। পনির পোস্তটা অনেক সুন্দর হয়েছে। বেশি কিছু মশলা না, শুধু পোস্ত বাটা, মগজদানা, সাদা তিল আর হালকা একটু জিরে আর লঙ্কা, বাস এইটুকু দিয়ে আমি পনিরটা রান্না করেছি। তাই অনেক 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 টেস্টি হয়েছে। যাই হোক, আজকে রান্না বান্নাটা তো দেখালামই, দুপুরে এটুকু দিয়েই লাঞ্চ সেরে নিয়েছি। তো তারপরে রাতে খেয়ে নিয়েছি এখানে মোগলাই। আমার পাশের গ্রামে একটা দাদা অসীমদার দোকানের মোগলাই অনেক অনেক সুন্দর বানায়। তো এখানে রয়েছে মোগলাই আর চিকেন পকোড়া। তো দুটো চিকেন পকোড়া নিয়েছি আর একটা মোগলাইয়ের সাথে অনেকটাই তরকারি দিয়েছে, আর এখানে সস রয়েছে, স্যালাড রয়েছে। প্রচণ্ড গরম থাকার কারণে আমি আর রাতে সেরকম কিছু রান্না বান্না করিনি, তাই আমার জন্য এই মোগলাই আর পকোড়াটা আমি আনিয়েছিলাম। তো এইটুকু দিয়েই আমি রাতের ডিনারটা সেরে নিয়েছি। তো আজকে রান্নাবান্না খাওয়া দাওয়া এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবে।